গুড মর্নিং গাইস, শুভ মহালয়ের অনেক অনেক শুভেচ্ছা আর আন্তরিক ভালোবাসা। সবাই খুব ভালো করে পুজো কাটাও। আজকে থেকে দেবীপক্ষের সূচনা হলো। সবাই ভালোভাবে থাকো, ভালোভাবে পুজো কাটাও। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। ভোরবেলা 4:30 4:45টার সময় উঠে আমি যখন মহালয়া শুনতে বসেছি, এত জোরে বিদ্যুৎ চমকে বৃষ্টিটা শুরু হলো, আমি তো ভাবলাম আজকের দিনটাতে আমি বেরোতেই পারবো না কোথাও। তো হ্যাঁ, তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আমরা কোথায় যাব আজকে। তো চলো, যাবো তো নিশ্চয়ই, বাট আজকে বাড়িতেও কি কি করছি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
মহালয়ার দিনকে আমাদের বাড়িতে পুরোটাই ভেজ হয়, তো সেই জন্য এখন ব্রেকফাস্টের জন্য আমি একটু তরকারি বসিয়েছি, মা পরোটা করবে বলে। তো চলো আগে করে নিই। তো যেমনটা বললাম আলুর তরকারি বানাচ্ছি, এখানে আলুটা আমি ভালো করে ভেজে নিচ্ছি আগে। আমার তরকারি করা হয়ে গেছে, এবার মা ময়দাটা মাখবে। ও মা, আমার হয়ে গেছে, তুমি করো এবার। হ্যাঁ হয়ে এসছে। আজকে সকাল সকাল পুরো ঘর পরিষ্কার করা হয়ে গেছে, ঠিক আছে। এদিকে ব্যালকনিটাকেও ভালো করে ধুয়ে একদম আজকে পরিষ্কার করে নিয়েছি।
কিন্তু ওয়েদার খুব একটা ভালো না, কিছুক্ষণ আগেই জাস্ট বৃষ্টি থেমেছে, জানি না আবার কখন শুরু হয়ে যেতে পারে। তো চলো, ব্রেকফাস্টও হয়ে গেছে, আমার ঘর পরিষ্কারও হয়ে গেছে, এবার গিয়ে আগে স্নানটা করে নিই। তো যেমনটা বললাম, ঘর পরিষ্কারও হয়ে গেছে, আমার ব্যালকনিটাও পরিষ্কার হয়ে গেছে। ওদিকে আজকে ব্রেকফাস্টে মা লুচি, পরোটা আর তরকারি বানিয়েছিল, তরকারিটা আমি বানিয়েছি। তো ব্রেকফাস্টও হয়ে গেছে, চলো এখন আগে তাড়াতাড়ি আমি স্নানটা করে নিই। আমার স্নান হয়ে যেমনটা বললাম, আজকে পুরো রেডি আমি, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আমি অলরেডি রেডিও হয়ে গেছি। আর এখন আমরা বেরোবো। হ্যাঁ, আমরা এখন আমাদের যে শ্রীরামপুরের চাতরার কুমোরটুলি আছে, আমরা সেখানে যাব। বাট এতক্ষণ ওয়েদারটা এত ভালো ছিল, এখন আমি বেরোবো যখন তখন হালকা রোদ্দুর উঠছে। তো চলো যাওয়া যাক বেশি দেরি না করে। আমরা এখন এসেছি শ্রীরামপুর চাতরার কুমোরপাড়াতে। চলো এবার দেখে নিই কোথাও দেবী পুরোপুরিভাবে প্রস্তুত, আবার কোথাও কিছুটা কাজ বাকি আছে। চলো তাহলে পুরোটাই ঘুরে দেখা যাক।
এখন আমরা এসেছি জগেশ্বর শিল্পঘরে। শ্রীরামপুর চাতরার কুমোরপাড়ার সব থেকে বড় বড় এটা হচ্ছে শিল্পঘর। বাবা আমাকে বলছিল আমাদের পাড়ার যে ঠাকুর আসে, মানে বাবারা যখন পুজো করতো সেই সময় থেকে এইখান থেকেই আমাদের পাড়ার ঠাকুর নিয়ে আসা হয়। তো পুরোটাই আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে দাদা এখন শেষ মুহূর্তের কিছু রঙের কাজ যেটাকে বলে সেগুলো করছে। একদম সবটাই কমপ্লিট হয়ে গেছে, খুব কিছু কিছু জিনিস এখন বাকি রয়েছে, শেষ তুলির টানটাই এখন হয়তো বাকি রয়েছে শুধু। তো দাদাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম আর 30-45 মিনিটের মধ্যে এই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। এই সমস্ত রঙের জায়গা সব রাখা রয়েছে যেগুলোতে রং হয়েছিল বা হচ্ছে এখনো রং। বিভিন্ন রকমের আঠা, গ্লিটার সব কিছুই এখানে রাখা।
এখন আমরা এসেছি জীবনকৃষ্ণ পাল অ্যান্ড সন্স শিল্পঘরে। উনি আমাদের মধ্যে আর বেঁচে নেই। ওনার বড় ছেলে আর ছোট ছেলে এখন পুরো দায়িত্বভারটা নিয়েছেন। তো চলো প্রতিটা কোণা এই শিল্পঘরের আমি তুলে ধরার চেষ্টা করব। অসম্ভব সুন্দর কাজ, আমি ভাষায় প্রকাশ করি, শুধু তোমাদের ভালো করে দেখাতে পারি ঘুরিয়ে। এখানে দাদাদের সাথে কথা বলে আমি জানতে পারলাম দাদারা তারকেশ্বরের অনেক ভেতরে কোনো গ্রাম থেকে এসছেন। তো দাদাদের পাড়ার ঠাকুর রেডি এখন, মা দুর্গাকে নিয়ে যাবেন বলে সব দাদারা ওয়েট করছে। হ্যাঁ, খুব সুন্দর। মোটামুটি এখন মহালয়ার সময় কি হয়, প্রত্যেকটা রেডি হয়ে যায়, খুব কম ঠাকুর থাকে যেগুলো এখনো ইনকমপ্লিট রয়েছে, বাট অসম্ভব সুন্দর সুন্দর ঠাকুর, মানে দেখে সত্যি মানে মনে রাখার মতো জিনিস। আমি চেষ্টা করছি পুরোটাই তোমাদের সাথে তুলে ধরার। বাবা, এত তো দেখলে, তোমার এক্সপিরিয়েন্সটা বল।
দারুণ হয়েছে, দারুণ দেখলাম, দারুণ দেখলাম,
মানে মন জুড়িয়ে যাওয়ার মতো। ঠাকুর দেখতে বেরোনোটা আলাদা একটা জিনিস, আর এরকম মহালয়ার দিন এসে কুমোরটুলিতে সমস্ত, এটা হচ্ছে কুমোর পাড়া, চাতরা কুমোর পাড়া, ভুল বলেছি আমি, শ্রীরামপুর চাতরা কুমোর পাড়া।
কুমোরটুলি, কুমোর পাড়া, চাতরা কুমোর পাড়া,
অসম্ভব সুন্দর, মানে আমি এই রকম ভাবে মন আমার জুড়িয়ে গেল।
হ্যাঁ, মোটামুটি এখন প্রচুর রোদ্দুরও উঠে গেছে, পুরো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। বাবা তো অলরেডি ছাতা খুলে নিয়েছে। তো চলো দেখি আর কি কি দেখানো যায় তোমাদেরকে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
আমরা এখন এসেছি মধুসূদন পাল শিল্পঘরে। চলো দেখ।
শ্রীরামপুরের মধ্যে বড় শিল্প মহল বলতে পারো, যেটা এখন বন্ধ হয়ে গেছে, তালা লাগানো।
এখন আমরা এসেছি তরুণ পাল শিল্পীর শিল্পঘরে। চলুন দেখে নিই ওনাদের এখানকার শিল্পঘরের প্রতিটা কোণা।
ভেতরের ঘর, সমস্ত কাপড় গয়নাগাটি সব কিছু রাখা, এখানে ঠাকুরের সাজ রাখা।
কাপড় পরবে,
হ্যাঁ,
চুল লাগাবে, গয়না পরাবে।
মোটামুটি এটা কালকে রাত্রির মধ্যে দাদা বলছে কমপ্লিট হয়ে যাবে কাজ। আর এটা একটা বাড়ির ঠাকুর হচ্ছে এখন। তো মোটামুটি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো এবার বাড়ির দিকে যাওয়া যায়, অনেকটাই বেলা হয়ে গেছে। তো বাড়ি ফিরেছি অনেকক্ষণই, লাঞ্চের টাইমে, তখন কটা বাজে, 2:20 2:30 এরকম টাইমে ফিরেছি। বাড়িতে কিছু গেস্ট এসেছিলো, সেই জন্য আমি আর কিছু ব্লগ করতে পারিনি, কারণ সবাই এখনও পর্যন্ত অতটা কমফর্টেবল না। তো যাই হোক, আজকের ব্লগটা কিছু যদি তোমাদের ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. Description বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্কটা দেওয়া আছে, please follow me. Till then, good night, bye.